তো ওই দেখা যায় বড়মার মন্দির, আর ওইখান থেকে তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি ভিড়টা কতটা, মানে কতটা ভিড় আছে, লাইন পড়েছে আজকে শুক্রবার। তো আজকের দিনে কতটা লাইন পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যদি মানে খুব অল্প ভিড়ে পুজো দিতে যাও তাহলে কোন দিনকে আসবে, তো এই ভিডিওটাই আমরা বলে দেবো। চলো কতটা মানে লাইন পড়েছে তো তোমাদেরকে দেখাচ্ছি।
চলো তোমাদেরকে ভিড়টা দেখাই।
মানে পুরো দেখতে পাচ্ছ তো, ওইখান থেকে এই যে গঙ্গার পাড়ের দিকে আসছে, আর এই যে মানে গঙ্গার, আর এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এসে লাইনটা ঠিক এই যে স্বপ্নবীথি পার্ক, আর এই যে লাইন দেখতে পাচ্ছ, এই যে লাইন এখান থেকে গেছে লাইন, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কন্টিনিউ ভিডিওটা। আমি এখান থেকে দেখা যাচ্ছে না, অনেক বাড়িঘর আছে তো। তো ওই দেখো তো অব্দি লাইন আছে, ঠিক আছে তো, ওই যে লাইন, এখনও লাইন হবে। এখন কটা বাজে, 11টা মতন বাজে, এখনই এরকম লাইন আছে। আর 4টে বাজলে মোটামুটি ওই রাস্তা পর্যন্ত ভরে যাবে, অত মানে অনেক দূর চলে যাবে লাইন, মেন গেটের সামনের দিকে চলে যাবে। তো তোমাদেরকে বলবো, বড়মার মন্দিরে যদি পুজো দিতে আসো তাহলে ঠিক বৃহস্পতিবার কি বুধবার দিনকে আসো, অনেক হালকা থাকে, অনেক ভিড় কম থাকে, মানে ঘন্টার পর ঘন্টার অবধি লাইন দিতে হবে না, মাত্র মানে বেশিক্ষণ লাগবে না তোমাদের ভিড় পুজো দিতে, খুব তাড়াতাড়ি মানে।